দেশে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে মেহজাবীনের প্রথম সিনেমা সাবা। এর আগে বিদেশের বিভিন্ন উৎসবে প্রদর্শনের পর এবার দেশের দর্শকও উপভোগ করতে পারবে সিনেমাটি। সাবার গল্পে দেখানো হয়েছে বাবা মারা যাওয়ার পর অসুস্থ মাকে নিয়ে সাবার সংগ্রামী জীবন। সিনেমাটির পরিচালক মাকসুদ হোসাইন নাম ভূমিকায় অভিনয় করেছেন মেহজাবীনের সঙ্গে। মেহজাবীনের কথায়, দীর্ঘ অপেক্ষার পর এটি আমার প্রথম সিনেমা হিসেবে মুক্তি পাচ্ছে। এটি করার সিদ্ধান্তে কোনো ভুল হয়নি। সিনেমার জন্য আমাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে, অনেক রিহার্সাল করছি। তিনি আরো বলেন, দীর্ঘদিন বিনোদনের নানা মাধ্যমে কাজ করলেও সিনেমা করা হচ্ছিল না। বহুবার প্রশ্ন করা হতো কেন সিনেমা করছেন না। তবে আমি চাইছিলাম প্রথম সিনেমা যেন দর্শকের হৃদয় ছুঁয়ে যায় এবং আমার জন্য স্মৃতিময় হয়। সেই চরিত্র ও গল্প আমি পেয়েছি। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ছাব্বিশ সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সাবা।